এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত এত হয় হয়। তাদের যদি আমরা হিন্দু মুসলমান দেশে রাজনীতি করতেছি তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা সুড মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চার জন্য বাংলাদেশের অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছ কয়েক বছর এ আমি প্রথম টেলিভিশন ইন্টারভিউতে আমি বলেছিলাম যে হাসিনা শেখ এবং রেহানা শেখ এবং অল অব দেয়ার চিলড্রেন আর দা সিটি আমি তাদের আপনাদেরকে বলছিলাম যে হাসিনা এবং রেহানা সহ তাদের যত বাচ্চা কাচ্চা আছে এরা সবাই ভারতীয় নাগরিক এদের এরা আহ ভারতীয় নাগরিকত্ব পেয়েছে আহ উনিশশো সাতাত্তর সালে 1977 সালে তাদেরকে নাগরিকত্ব দেয়া হয়েছে এই নাগরিকত্ব দেয়া পড়ার থেকে দুইটা জিনিস একটা জিনিস প্রথম কথা তারা ভারতের নাগরিক এই কথাটাকে যেমন লুকিয়েছে আরও একটা জিনিসকে তারা পুরোপুরি লুকিয়েছে এবং আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে আমাদের চোখে ধুলা দিয়েছে একটা কারণে সরি ধুলো দিয়েছে দুইটা কারণে এক বাংলাদেশে তার আগমন এবং রাজনীতিতে করে আওয়ামী তারা ভারতের কল্যাণে ব্যবহার করবে এবং তাদের পিতৃ তার লক্ষ্য কিন্তু বাংলাদেশের কিছু লোকজন আছে টুপি পড়া থাকুক টুপি ছাড়া থাকুক হিন্দু থাকুক মুসলমান থাকুক বৌদ্ধ থাকুক তারা সবাই মিলে একটা কাজ করেছে কি করেছে জানে আপনাদেরকে মুজিবের মেয়ে স্বাধীনতা এনে দিয়েছে মুজিব চেতনা তৈরি করেছে এবং আপনারা নিজেদেরকে এমন ভাবে বলদ বানিয়ে একটা কথা আপনাদেরকে আমি কিভাবে বুঝাই আপনারা যদি কন্টিনিউলি খেতে থাকেন মদ খেতে খেতে আপনারা মাতাল হয়ে এমন একটা গিয়ে থাকেন। যেখানে আপনাদের থাকে না। আপনারা আপনার নিজের নাম ভুলে যান বাবার নাম ভুলে যান চোদ্দ পুরুষের নাম ভুলে যান তখন আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে তোমার বাপের নাম কি মুজিব শেখ তোমার মায়ের নাম কি হাসিনা শেখ তোমার ছেলের নাম কি মুজিব শেখ তোমার মেয়ের নাম কি হাসিনা শেখ এই ধরনের কিছু গাবর শ্রেণীর লোকজনরা হুব্রি শ্রেণীর লোকজনরা বাংলাদেশে আছে এই গাবররা কথায় কথায় হিন্দুদেরকে এমন শেখকে এবং মুজিব নিয়ে তারা দাঁড় করায় যে তারা যদি অন্যায় করে তাহলে সব ঠিক আছে দর্শক বিন্দু আমরা কেন আমি একজন হিউম্যান বি আমি আমার বাবাকে ভালোবাসি আমি আমার বাপ চাচা আত্মীয় স্বজন সবাইকে ভালোবাসি এখন আমার বাবা যদি চোর হয় তাহলে আমার বাবা চোর প্রথম কথা আমার বাবা যদি চোর হয় আমার বাবা আমার উচিত একজন এই ভুলটাকে যে কোনো উপায় শোধরানো আমার ভাই চোর হতে পারে তাদের ভুলটা শোধরানো এটা আমাদের দায়িত্ব কিন্তু এই হাসিনা শেখের ক্ষেত্রে মুজিব শেখের ক্ষেত্রে আওয়ামী লীগের ক্ষেত্রে আপনারা কি এতটাই মদ খেয়েছেন এতটাই গাঁজা খেয়েছেন এতটাই মাতাল হয়েছেন যে আপনারা তাদের সম্পর্কে খারাপ এরা খারাপ হইতে পারে না এরা ফের বংশধর আপনারা কোন দিকে বুঝাবেন নারায়ণ চন্দ্রপালের বংশধর এই মুজিব শেখ এই নারায়ণ চন্দ্র পালের বংশধর মুজিব শেখ এই কথাটা আপনাদেরকে যতভাবে যতভাবে বুঝানো হয় আপনারা বলদের মতো মতো গান্ডুর বনদের দরবেশে বংশধর বানানোর জন্য বই লেখেন আউয়াল দরবেশ বানানোর জন্য পিসাবদের ধরে রাস্তায় প্রেস কনফারেন্স করেন আউয়াল দরবেশে বংশধর বানানোর জন্য হাই মুজিব হাই মুজিব করেন কিছু বলদি বলি মহিলা পার্লামেন্টে বসে বলে আমার আউলিয়ার নাম মুজিব শেখ তার আউলিয়ার নাম মুজিব শেখ এখন আজকের আমি এই কথাটাকে কেন টানলাম রোজার মাসে এই কথাটাকে আমি কেন টানলাম একটা কারণে টানলাম আপনারা অবাক হবেন শেখ মুজিব শেখের এক ভাই ছিল তার নাম ছিল নাসের শেখ শেখের এক পোলা যার নাম হয়েছে সালাউদ্দিন শেখ ওদিকে টোকনা লাগাইয়া লেখে শেখ সালাউদ্দিন ধীরে ধীরে তার পরিচয়টা বেরিয়ে এসে মুজিব শেখের পরিচয় আমি বেশ কিছুদিন ধরে বলছিলাম যে সাইমাওয়াজের পুতুল ভারতে তার নাগরিকত্ব হয়েছে পুতুল রানী সাহা অভিজিৎ সাহার ছেলেকে বিয়ে করেছে হিন্দু ধর্ম মতে এবং পুতুলের যে বড় সন্তান ওই হিন্দুর সন্তান ওই সাহা ওইটা সংসার আমি আপনাদেরকে বারবার বলেছি রেহানা শেখ তার নাম আপনাদেরকে আমি বলেছি কমলারানী সাহা আপনাদেরকে আমি কন্টিনিউলি বলেছি আমি হাসিনা শেখের নাম রেহানা শেখের নাম পুতুল রানী সাহার নাম আমি এগুলো আপনাদেরকে বলেছি এবং বলার পরে আপনাদেরকে বারবার বলেছি এর প্রতি আরেকটা কথা এরা যদি হিন্দু হয় এখন কমলা রানী সাহা অথবা তার বোন দর্শক বৃন্দ এক সেকেন্ড আমাকে একটু মাফ করবেন কমলা পুতুল রানী সাহা বেলারানী সাহা নামে হাসিনা নাগরিকত্ব আছে ভারতে যখন এই কথাগুলো নিয়ে আমি এক ভদ্রলোকের ইন্টারভিউ করলাম ইউটিউবে খুঁজতে পাবেন আমি মুজিবের বংশ পরিচয় নিয়ে কথা বলেছি নিখুঁত ভাবে তার একেবারে ঘরের পাশের লোক দিয়ে এখন ক্যালকাটায় থাকে তাদেরকে দিয়ে এই হিন্দু লক্ষ্যে দিয়ে এখন আমার সমস্যা কিন্তু হিন্দু ধর্ম নিয়ে না আমার সমস্যা ওখানে যে আপনারা হিন্দু ধর্মাবলম্বী ভারতীয় নাগরিক তো বাংলাদেশে এই কথা বলতে আপনাদের সমস্যা কোথায় ওকে আমি হিন্দু আমি বেলারানী সাহা যেমন একটা কথা আপনাদেরকে বলি কিংবদন্তি নায়ক দিলীপ কুমার তার নাম ইউসুফ খান ইউসুফ খান মুসলমান এটা সবাই জানতেন ওনার নাম পরিবর্তন করে যখন দিলীপ কুমার করেছে উনি কাউকে বলে নাই যে আমি হিন্দু শুধু ওনার নামটা পরিবর্তন করেছে ইন্ডাস্ট্রিজে পরিচয় পাওয়ার জন্য পেশাগত জীবনে ফেমাস হওয়ার জন্য তার নাম রেখেছে কিংবদন্তি দিলীপ কুমার কিন্তু উনি কখনো বলেন আমি হিন্দু উনি মুসলমান ওনার নাম ইউসুফ খান এখন এই মুজিব শেখ অথবা হাসিনা শেখের বংশ পরিচয় এবং আত্মপরিচয় যদি এত হয় তাদের মহত্ব যদি এত হয় বলবে রাজনীতি করতেছি তো এখানে এই জন্য আমি নাম দিয়েছি হাসিনা শেখ অথবা মুসলমান দেশে রাজনীতি করতেছি এই জন্য আমার নাম দিয়েছি মুজিব শেখ এটা বললে অসুবিধা কি আমরা ধরে নিলাম যে তোমরা হিন্দু তোমরা সুড মুসলিম মুসলমানদের নাম নিয়েছ শুধু বাংলাদেশের মানুষের রক্ত চষার জন্য বাংলাদেশের বাংলাদেশ থেকে ইসলামকে যতটা অবমাননা করা যায় তার জন্য তোমরা নাম পরিবর্তন করেছ অসুবিধা কি আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল লাল শিল্কে ভালোবাসি না আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শিলকে শ্রদ্ধা করি নাই আমি কি আমার শ্রদ্ধেয় টিচার কানাইলাল শিলকে আমার আইডল মনে করি নাই করেছে উনি তো হিন্দু ওনার নাম পরিবর্তন করতে হয় নাই তাহলে কি পুরা মুজিব ফ্যামিলি এটা একটা ভন্ড বংশ ভন্ড মিথ্যা পরিচয়ের উপরে দাঁড়িয়ে থাকা একা হুবড়ি যারা বাংলাদেশের মানুষকে সারা জীবন মিসগাইড করেছে সারা জীবন তাদের কাছ থেকে সিম্পেথি আদায় করেছে আপনাদেরকে আগেই বলেছি নারায়ণচন্দ্র পালের বংশধরদের প্রথম বংশধর মুসলমান হওয়ার পরে আব্দুল হামিদ আব্দুল হামিদের পরে এই পর্যন্ত হামিদ বা লুথুর রহমান এরা কেউ জীবনে শেখ লেখে নাই মুজিব শেখ সরোয়ার পাঞ্জাবি ধৈরা যখন দারোয়ানের চাকরি পাইছে তখনও শেখ লেখে নাই ঠিক আছে স্পিকার পাটোয়ারিরে যখন মুজিফ শেখ চেয়ার দিয়ে পিটায় মারছে হাসেম পাটোয়ারি জানেন কি হ্যাঁ পাটোয়ারিকে তারপরে তার নাম দাঙ্গা বাস হিন্দুরা মুসলমানদেরকে শেখ বলতো তালিবশয় একার খনা যেই শেখ বলতো ওটার দন্তশয় একা তারা বলতো তো শেখানটাকে শেখ শুরু হয়েছে মুজিব শেখ শেখ লাগিয়েছে তার ভাই নাসের শেখও সেই লাগিয়েছে এখন নাসের শেখের ছেলে ওটা কে আর লুকায় নাই খুব গর্বের সাথে বলেছে তার পরিচয়টা কি নাম দিয়েছে তার আসল নাম কি দর্শক বৃন্দ যেই নাসের শেখ মুজিব শেখের দর্শক বৃন্দ এই হলো নাসের শেখ আপনারা যদি তাকিয়ে দেখেন বা দিকে স্ক্রিনের বা দিকে তার শেখ নামের বানানটা দেখেন দেখেছেন এই শিক্ষা কি জানেন দাঙ্গাবাজ মুসলমান কইয়া হিন্দুরা আমাদেরকে গালি দেয় না শিক্ষা আমরা ওই চাই শিক্ষা আমরা মুসলমান শিক্ষা তারা ওই শেখ না যাদেরকে বলে টিচার रहो रहंदो तमाटिकल पूजो भाषा भेटी करणी राजी